আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের ড্রেস নিয়ে। তার আগে কিছু ওভারকোট দেখাবো। যে পরিমাণ শীত পড়ছে, শীতের জন্য ওভারকোটগুলো কিন্তু বেস্ট, ঠিক আছে? আর ভিউয়ার্স, ওভারকোটের অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট আমরা যেটা দেখাচ্ছি এই ওভারকোটটা মার্কেটে 1800 2000-এর উপরে সেল হয়। বাট আমি যেখানে আসছি ভাড়া কিন্তু একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। এটার কাপড়টা খুবই প্রিমিয়াম এবং ভারী কাপড়, আপনার এই উইন্টারে ইউজ করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা এটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1250-এ পাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে চকলেট কালারটা, সেম দাম মাত্র 1250 টাকা।
1250।
সাইজ অ্যাভেলেবেল আছে, 1250-এ পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে, সেম প্রাইস 1250 টাকা।
50।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন।
এগুলো কোয়ালিটি ভালো, হাতে নিলেই বোঝা যাবে।
প্রাইস সেম 1250 টাকা।
50,
এটা একটা কালার আছে, সেম দাম 1250। আচ্ছা, আরেকটা কালার হবে, এটা ব্ল্যাক কালার, যেটা সবারই খুবই পছন্দের, সেম প্রাইস 1250।
1250,
আচ্ছা, 1250-এ পেয়ে যাচ্ছেন, ভারীর মধ্যে এগুলো।
1250। এগুলো যথেষ্ট ওয়েট আছে প্রোডাক্টটা।
আচ্ছা, এরপরে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। হ্যাঁ, ফার্স্ট অফ অল এইটা একটু দেখিয়ে দেন, দুবাই সিল্কের এই ড্রেসগুলো, কারণ এগুলো কিন্তু এখন প্রচুর ডিমান্ড উইন্টারের জন্য স্পেশালি। সো আমরা দুবাই সিল্কের খুব সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে কাশ্মীর ওয়ার্ক, 36 থেকে 46 সাইজ, তাই না?
হ্যাঁ,
বডিটা কাশ্মীর ওয়ার্ক, সালোয়ারটা প্লাজো হবে আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র 1250 টাকা।
1250। এটার কালার হবে দুইটা, আমরা দেখিয়ে দিই।
এটা হচ্ছে কারচুপি কাজ করাটা,
এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা হচ্ছে এটা ব্ল্যাক কালার। এটা কাচবি ওয়ার্ক করা বলে এটার প্রাইস থাকছে 1250 টাকা।
1250,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1250। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের উপরে আছে, খুবই সুন্দর করে কাচবি ওয়ার্ক করা, বডিতে জামার নিচে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা সেম 1250 টাকা।
1250। জি, 1250 টাকা।
আচ্ছা, আরেকটা কালার আছে, আরো ডিজাইন হবে, যেমন এইটা, এটার সাথেও সালোয়ার সেম থাকবে। এটা খুব সুন্দর হিট ডিজাইন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1350 টাকা থাকবে।
1350। সালোয়ার প্লাজো আর ওড়না বড় ওড়না, দাম পড়বে 1350।
1350, জি,
ওড়নাটা বড় ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম 1350।
1350,
ওকে, এটা একটা আছে বেগুনি কালার, প্রাইস সেম মাত্র 1350 টাকা।
1350 টাকা,
সালোয়ার সেম থাকবে, দাম থাকছে মাত্র 1350 টাকা।
1350।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আরেকটা কালেকশন, এটা মনে হয় একদম নতুন আসছে।
জি,
ওয়াও, আর এই কাপড়গুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, এই দুবাই সিল্কটা স্পেশালি। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার থাকবে আপনার কন্ট্রাস্টে ক্রিম কালার আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা থাকবে।
900 টাকা, অনলি 900-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা দেখেন, এটা হচ্ছে ফার্সি থাকবে, খুব সুন্দর করে গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা ফার্সি সালোয়ার আছে আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। কালার একটাই, 1200-তে পেয়ে যাচ্ছেন।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, প্রিন্টটা চেঞ্জ বাট প্যাটার্নটা একই রকম, ফার্সি প্যাটার্নটা একই রকম, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। সালোয়ার ওড়না থাকবে, 1200-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বডিতে হাতায় কাজ, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1350 টাকা।
1350। সালোয়ারে কিন্তু হেভি কাজ করা, ঠিক আছে, 1350। নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা সেম প্রাইস 1350।
1350,
1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। সো এটা খুবই সুন্দর একটা কোরাল শেডের একটা পিচি টাইপের একটা কালার, কালারটা সুন্দর, সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা অল ওভার প্রিন্টেড। এটার দাম কত পড়বে?
মাত্র 1500 টাকা।
ওকে, কালার আছে 1500 টাকা। 36 থেকে 46 সাইজ। এটা একটা আছে, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1500।
1500 টাকা,
সালোয়ার সেম, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, নুট কালার, সেম প্রাইস না, 1500 টাকা।
1500,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা।
1500 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল চারটা। সো এটা দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্লাজো থাকছে আর ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1250।
জি,
সালোয়ার সেম, দাম মাত্র 1250 টাকা। আরো কালার আছে আমি দেখিয়ে দিই, যেমন এটা একটা কালার, সেম প্রাইস 1250, খুবই ভালো, সেম 1250 টাকা।
ফ্যাব্রিক কোয়ালিটি আর কাজ খুবই ভালো।
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাচ্ছি।
1250,
নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালারের মধ্যে, সেম দাম মাত্র 1250 টাকা। সালোয়ার তো সেম থাকছে, অনলি 1250-এ।
জি 1250,
এখন যেটা দেখাবো এটা কটনের উপর, বডিতে খুব সুন্দর কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওড়নাটা বড় না, সেম দাম অনলি 1200 টাকা।
36 থেকে 44 পর্যন্ত হবে,
36 থেকে 44 কালার দেখাবো। এটা একটা মানে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে ক্রিম কালার, 36 থেকে 44। এটার দাম কত বলেন ভাইয়া?
মাত্র 1200 টাকা,
1200 টাকা। সালোয়ার না সেম, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ারটা প্লাজো হবে, নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1450 টাকা।
1450। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে চমৎকার করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র 1200 টাকা থাকবে,
1200 টাকা। ওকে, দেন সালোয়ার সেম 1200 টাকা। এটাও দেখেন কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, কিন্তু সালোয়ারটা প্লাজো হবে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450 টাকা থাকবে। স্যালোয়ারে সম্পূর্ণটা কাজ করা থাকবে,
1450 টাকা, 1450। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালার আছে এটার মধ্যেও, এটা হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1450 টাকা। এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে,
1450। ব্যাক সাইডেও কাজ থাকবে, কালার আছে এটা, এই যেটা একটা কালার, 1450।
দুইটা,
সালোয়ার না সেম, দাম মাত্র 1450 টাকা।
1450,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা একটা আছে দেখেন কটনের মধ্যে, পুরো বডিতেই কাজ করা, সালোয়ারটা হবে নিচে কাজ করা, ওড়না বড় ওড়না থাকছে। এটার দাম পড়ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
ওড়নাটা বড় না, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার থাকবে এখন তিনটা, দুইটা কালার, সরি মেরুন কালার কাজ করা আছে।
দুইটা দুইটা থাকবে,
সালোয়ারটা হবে আপনার এই যে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম পড়বে 1150।
মাত্র 1150 টাকা।
আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম 1150 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের অবশ্যই কিন্তু চলে আসতে হবে ড্রেস রানি মার্কেট কমপ্লিট বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা 134 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।